প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আর মাত্র একটি পরীক্ষা বাকি, কামিং 17 তারিখ রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা। এরপরেই তোমাদের শুরু হবে ব্যবহারিক পরীক্ষা। সবাই খুব টেনশনে আছো, ব্যবহারিক পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, কত নাম্বার পাবে, কিভাবে লিখতে হবে, এই বিষয়ে তোমাদের ইন ডিটেলস আমি কথা বলতে চাই। দেখো, ব্যবহারিক রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা, এখানে দেখো তোমাদের দুইটা কোশ্চেন আনসার করতে হবে। প্রথম কোশ্চেন দেখো, প্রমাণ সোডিয়াম কার্বনেট দ্রবণ দ্বারা সরবরাহকৃত নমুনা দ্রবণের HCl এর ঘনমাত্রা নির্ণয়। That means এটা একটা টাইট্রেশন। এই টাইট্রেশন সোডিয়াম কার্বনেট আর HCl এর টাইট্রেশন, অর্থাৎ ক্ষারক এবং অ্যাসিডের মধ্যে যে টাইট্রেশন পরীক্ষাটা তোমরা পড়েছো, এটা আসবেই। এখানে দেখো মার্কস ডিস্ট্রিবিউশন কিভাবে, টোটাল এই এক্সপেরিমেন্টে হলো 10 নাম্বার। এই এক্সপেরিমেন্টের মূলনীতিতে 3, ব্যবহারিক পরীক্ষা পরীক্ষককে দেখাবা, অর্থাৎ যারা পরীক্ষা নিবে কেন্দ্রে তাদেরকে তোমার দেখাইতে হবে যে আমার এই রেজাল্ট আসছে, স্যার এই মানটা আমার এসেছে, তাহলে তুমি 3 নাম্বার পাবে। এরপর গণনা করবা তুমি, গণনাতে 2 নাম্বার, ফলাফলে 2 নাম্বার। এই টোটাল সামারাইজড হলো তোমার 10 নাম্বার। অর্থাৎ এই টাইট্রেশনটা অবশ্যই আসবে, এই টাইট্রেশনে তুমি 10 নাম্বার এইভাবে যদি লিখো তাহলে তুমি গেইন করতে পারবে। সেকেন্ড এক্সপেরিমেন্ট, নিম্নবর্ণিত কার্যকরী মূলকের দুইটির মধ্যে একটি শনাক্তকরণ করতে হবে। দুইটি কি এসেছে দেখো, একটা অ্যালডিহাইড মূলক, একটা হলো কার্বক্সিলিক মূলক। তোমার অ্যালকোহল মূলকও আসতে পারে অথবা তোমাদের কিটোন মূলকও আসতে পারে। অর্থাৎ 1 2 3 4 এই চারটার মধ্যে দুইটা আসবে। যেমন এটা আমি একটা সালের কোশ্চেন আমি তুলেছি, সেখানে দেখেছি অ্যালডিহাইড মূলক এবং কার্বক্সিলিক মূলক, এই দুইটার যে কোনো একটা শনাক্ত করতে হবে। কিভাবে শনাক্ত করতে হবে, কিভাবে করলে তুমি এখানে 5 নাম্বার পাবে? শনাক্তকরণ পরীক্ষা দেখানো, পরীক্ষাটা দেখাবা 2 নাম্বার বিক্রিয়া সহ। সঠিক শনাক্তকরণ পরীক্ষা এটাও 2 নাম্বার, মোট 4। আর গাঠনিক সংকেত 1, এইখানে ছাত্ররা সবচেয়ে ভুল করে। গাঠনিক সংকেত লিখতে হবে। যেমন তোমার যদি COS মূলক তুমি শনাক্তকরণ করো, কার্বক্সিলিক মূলক, এটা কিন্তু গাঠনিক সংকেত না। যদি তুমি এই পর্যন্ত লিখো তাহলে তুমি কিন্তু এই গাঠনিক সংকেতের 1 নাম্বার পাবে না। গাঠনিক সংকেত তোমার লিখতে হবে এইভাবে, এটা হলো গাঠনিক সংকেত, আর এইটার মধ্যে তোমার 1 নাম্বার। দেখো একটা লাইনের মধ্যে COOH গাঠনিক সংকেত তুমি লিখলে 1 নাম্বার পাবে।
তাহলে 5 নাম্বার, এই 10 আর 5 হলো 15। আর এখানে রয়েছে তোমাদের নোটবুক। এই নোটবুকটা শুদ্ধভাবে যতগুলো এক্সপেরিমেন্ট তোমাদের সিলেবাসে আছে প্রত্যেকটা থাকতে হবে, এবং তোমাদের যে রেসপেক্টিভ টিচার যিনি ক্লাস করিয়েছেন ওনার কিন্তু অবশ্যই ইনিশিয়াল থাকতে হবে। যদি ইনিশিয়াল না থাকে তাহলে সেটা বৈধ নোটবুক হবে না, তাহলে তুমি 5 নাম্বার পাবে না। আর যদি ইনিশিয়াল থাকে এবং সেখানে যে কন্টেন্টগুলো আছে, এক্সপেরিমেন্টগুলো সবগুলো যদি শুদ্ধভাবে লেখা থাকে তাহলে তুমি 5 নাম্বার পাবে। এরপরে আছে সর্বশেষ মৌখিক পরীক্ষা, যেটাকে ভাইবা বলা হয়। এই ভাইবার কোনো সিলেবাস নেই। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যতগুলো কন্টেন্ট আছে সবগুলা থেকে তোমার জিজ্ঞাসা করতে পারে। তবে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এক্সটার্নাল হিসাবে ব্যবহারিক পরীক্ষা নেওয়ার জন্য যাই, সেখানে বলা থাকে সাধারণত যে এক্সপেরিমেন্ট তোমাকে দেওয়া হবে সেই এক্সপেরিমেন্টের মধ্যেই সাধারণত কোশ্চেনগুলা ধরা হয়ে থাকে। কারণ এত বৃহৎ পরিসরের প্রথম পত্র আর দ্বিতীয় পত্র সবগুলো তোমার আদ্যপান্ত তো একটা ছাত্র তোমার মাথায় রাখতে পারে না। তাই তোমাকে যদি মনে হয় যে কার্বক্সিলিক মূলক তুমি অ্যান্সার করেছো, এই কার্বক্সিলিক মূলক রিলেটেড সবগুলো তোমাকে ধরা হবে। এটা একটা অ্যাসিড, এটা গাঠনিক সংকেত লিখো, কি বিক্রিয়ার মাধ্যমে তুমি এটা পেয়েছো, টাইট্রেশন কাকে বলে, এটা একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটি, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটি, এই সকলের মধ্যে তোমাদের ভাইবা ধরা হবে। আমি তোমাদের এই দুইটা এক্সপেরিমেন্ট করে এবং ভাইবার জন্য কি কি আসতে পারে কোশ্চেন সবগুলো একটা ভিডিও আপলোড করব। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করবে। খোদা হাফেজ।